আজকে বাসায় মেহমান আসবে এবং তাদের জন্য যা যা আয়োজন করব সেই ভিডিওটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. মেহমান যেদিন আসবে তার আগের দিন রাত্রিবেলায় আব্বু সব রকমের বাজার করে নিয়ে এসেছে, কারণ একদিনে সব কিছু করা পসিবল না। তাই আম্মু চিংড়ি মাছগুলো আগে কেটে ধুয়ে রেখেছিল। এরপর পরের দিন সকালে যেদিন মেহমান আসবে ওই দিন আপু একটা সুন্দর ডেজার্ট বানাচ্ছিল, কাস্টার্ড পুডিং বলে। তার এখানে পাশাপাশি হচ্ছে আমি সকালবেলায় খাসির মাংসের রেজালা করার জন্য মাংসটাকে ভালো মতো টক দই, আদা রসুন যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে ভালো মতো ম্যারিনেট করে রেখে দিব, যাতে খাসির মাংস কোনো রকমের ব্যাড স্মেল না থাকে। এরপর দুপুরবেলা থেকে শুরু হয়ে গেল আমাদের রান্না বান্না। যেহেতু গ্যাসও থাকে না তেমন একটা, তো দুপুরের পরে আমাদের সব কিছু শুরু করা লাগছে। তো আমরা রাতে আর কি দাওয়াতটা দিয়েছিলাম। তো আমি আমার খাসির মাংসের রেজালাটা বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। আর পাশে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ বেরেস্তা করে এরপর সেই তেলে মুরগির রোস্ট করার জন্য যে মুরগিটা ভাজবে আম্মুকে দিয়ে ভাজাচ্ছিলাম, কারণ মুরগির রোস্ট করার সময় যে মুরগিটা অনেক বেশি তেলে ফুটে, যেটা আমার খুবই ভয় লাগে। তো এই কাজটা আমি আম্মুকে দিয়ে করিয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার খাসির রেজালাটা প্রায় হয়ে আসছে। আর পোলাওর সাথে দিব হচ্ছে আমরা প্লেন একটা ডিম। তো এটাকে ডিমটা সেদ্ধ করে ভালো মতো ভেজে নিয়েছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের ভুনা, যে চিংড়ি মাছটা আব্বু এনেছিল তো সবগুলো আম্মু সুন্দর মতো ভুনা করে নিচ্ছিল। আর এক পাশে হচ্ছে আমি বড় পাতিলের রোস্টটা বসিয়ে দিচ্ছিলাম। আর এখানে আর কি আমি এই রোস্টটা আমি নিজে করেছি, আমার রোস্ট সবসময় বাসায় আমি করে থাকি। তো রোস্টটা আমি বসিয়ে দিচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। আর এখানে এক পাশে আম্মু গরুর মাংস যে রান্না করেছিল সেটা একটু গরম করে নিচ্ছিল, যেহেতু গরমও পড়েছিল, না হলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর এই যে কথা বলতে বলতে আমার রোস্টে যে মশলাটা কষিয়েছিলাম, এই মশলাটার মধ্যে আমি মুরগিটা যে ভেজে রেখেছিল এই মুরগিটা আমি দিয়ে দিচ্ছি একে একে সবগুলো। তো আমি হিসাব করে গুনে গুনে দিচ্ছিলাম যে কয় টুকরা হয়েছে।
তাই তো বসে আছি।
এই যে মুরগিটা দিয়ে এরপর আমি সুন্দর মতো রোস্টটা করে নিচ্ছি। রোস্টের কালারটা খুবই সুন্দর এসেছে। আমার এরকম ঝাল ঝাল রোস্ট খেতে কিন্তু খুবই মজা লাগে। আর বাসায় কিন্তু এটা সবাই অনেক পছন্দ করেছে। আর আমি প্রথমবারে কিন্তু এতগুলো মুরগি রান্না করেছিলাম। যাই হোক, এখানে যে সকালবেলা আপু কাস্টার্ড পুডিংটা তৈরি করেছিল সেটার হচ্ছে আউটলুকটা দিচ্ছে। এটা বক্সের মধ্যে ঢুকিয়ে এরপর হচ্ছে ফ্রিজে রেখে অনেকক্ষণ এরপর কেটেছে। এরপর হচ্ছে এটা ড্রাই কোকোনাটের উপরে আমি গড়িয়ে নিচ্ছিলাম, যেটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর উপরে হচ্ছে আপু সুন্দর মতো একটা ফোঁটা দিয়ে নিচ্ছিল দেখার জন্য, মানে সুন্দর দেখার জন্য। এটা হচ্ছে ড্রাগন ফলের থেকে রস বের করে আপু আঙ্গুল দিয়ে দিয়ে দিচ্ছিল। আর এই যে দেখেন, আমি এটা নিয়ে অনেক মজা করতেছিলাম, খুবই সুন্দর লাগতেছিল, নড়তেছিল, খুবই ভালো লাগে। আর এখানে যে আমি কাবাবটা বানিয়েছিলাম এগুলো হচ্ছে সবগুলো ভেজে নিচ্ছি গরম গরম। ততক্ষণে কিন্তু আমাদের মেহমান এসেও পড়েছে। আমি শুধু কাবাবগুলো ভেজে নিচ্ছিলাম গরম গরম, আর সব খাবারগুলো হচ্ছে গরম করে নিলেই হবে।
আর তেমন একটা ঝামেলা নেই, সব কিছু তৈরি করে ফেলেছি, শুধু কাবাবটাই আর কি বাকি ছিল। এটাও তৈরি করে আমি আমার সার্ভিং ডিশের মধ্যে সাজিয়ে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে যে তেমন একটা দেখাতে পারিনি যে মেহমানরা এসেছিল, কিভাবে সব আপ্যায়ন করেছি, কারণ এত কাজের ভিতরে ভিডিও করাও হয়ে উঠছিল না। এরপর হচ্ছে বা মেহমানরা যা যা আনছিল আমি একটু খুলে খুলে দেখছিলাম, সব কিছু আঙ্কেল আন্টিদেরকে কেটে দিব। আর আজকে কে এসেছিলো সেটাই বলি নাই। আজকে এসেছিলো আপুর শ্বশুরবাড়ির লোকজন সবাই এসেছিলো, তাদেরকে দাওয়াত দিয়েছি। তো এটা নিয়ে হচ্ছে আমি আর কি খুলে দেখছিলাম কি কি আনছে, পরে এটাই আর কি শেয়ার করছি। আর সাথে দেখেন কত বড় একটা কাঁঠাল নিয়ে আসছিল। এই কাঁঠাল দেখে তো আমার আম্মু মহা খুশি, কারণ আমার আম্মুর কাঁঠাল খুবই পছন্দ। এরপরে ফ্রিজের মধ্যে আমি মিষ্টিগুলো একে একে ঢুকিয়ে নিচ্ছিলাম। তো আজকে ছিল এইটাই আর কি মূলত দাওয়াতের ব্লগ একটি, মানে আমি বাসায় যে দাওয়াত দিচ্ছি তা কি কি আপ্যায়ন করেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।